এই দিদি ভাই, কি হয়েছে রে? এই কার ফোন?
আমি তোমায় এসে বলছি, আমাকে চট করে একবার বেরোতে হবে এক্ষুনি।
কি হয়েছে বল না, ফোনটা কার ছিল?
আমি বলছি তোমায়, আমি আমি এসে বলছি সব।
আমার হ্যাঁ, ভৈরবী মা যে বলল দুর্দিন সব কেটে গেছে, বিপদ আর আসবে না, এ তো এ তো বিপদ কাটার বদলে এ তো বিপদ ঘাড়ে চাপলো বেশি। ও ঠাকুর, হ্যাঁ আর কত বিপদ দিবি মা, এবার ক্ষান্ত দে মা, এবার ক্ষান্ত দে।
ও বৌদি, শালুকের কি হয়েছে গো?
আরে তোর বোন নাকি মন্দিরে?
স্যার ম্যাডাম আপনারাও এখানে আছেন? কি হয়েছে শালুকের?
ও তুমি? আরে স্কুলের একটি ছেলে তোমার বোনকে লাভ লেটার দিয়েছিল, তারপর যখন ধরা পড়ে যায় তখন প্রিন্সিপাল ম্যাডামের ভয়ে স্কুল থেকে কাউকে কিছু না জানিয়ে মন্দিরে পালিয়ে এসেছে।
আমরা তো বুঝতে চেষ্টা করছিলাম ব্যাপারটা কি, বয়সটা তো ভালো নয়। ও এত ভয় পেয়ে গেল যে লুকিয়ে স্কুল থেকে পালিয়ে গেল। খুঁজতে খুঁজতে আমরা এখানে এসে শুনি শালুক মন্দিরের ভাড়ার ঘরে দরজা বন্ধ করে দিয়েছে। এত ডাকাডাকি করছি কিন্তু কিছুতেই দরজা খুলছে না।
আমি দেখছি দেখছি,
হ্যাঁ রে সোহাগ মা, আমিও কত করে ডাকলাম, কিছুতেই সাড়া দিচ্ছে না।
সাড়া দিল না, কি করছে ও ভেতরে?
আমিও তো কিছু বুঝতে পারছি না।
আমি দেখছি।
এত ব্যথা হচ্ছে কেন পেটে? আমি আর পারছি না। না না না, আমি কাউকে বলবো না, কিছুতেই না।
বোন, বোন দরজাটা খোল না।
বড়দি কেন এখানে আসলো? কে খবর দিল বড়দিকে?
লক্ষ্মী বোন আমার, দরজাটা খোল। শালুক,
আমার অবস্থাটা একমাত্র বড়দি বুঝতে পারবে।
এই শালুক দরজাটা খোল একবার। তুই আমার কথা শুনতে পাচ্ছিস? এই শালুক, শালুক দরজাটা খোল না, আমি এসেছি দেখ। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? আমি চলে এসেছি তো, কোনো ভয় নেই। কি হয়েছে আমায় বল।
আমাকে কেউ লাভ লেটার দেয়নি, বিশ্বাস কর। আমাদের ক্লাসের অন্য একটা মেয়েকে দিয়েছিল, পারমিতাকে। যেহেতু ওর মধ্যে কোনো নাম লেখা ছিল না, ডার্লিং লেখা ছিল, পারমিতা আমার নামে দোষ দিয়ে দিয়েছিল। ম্যাম স্যার প্রিন্সিপাল ম্যামের কাছে নিয়ে যাবে বলেছিল।
কেউ কিচ্ছু বলবে না তোকে, আমি চলে এসেছি।
দিদি, আমি আর
কি হয়েছে? কি অসুবিধা হচ্ছে? কি হয়েছে বল।
ব্যথা
পেটে ব্যথা করছে? কখন থেকে কখন থেকে ব্যথা করছে?
সকাল থেকে একটু একটু হচ্ছিল, এখন খুব ব্যথা হচ্ছে।
কেন হচ্ছে বলতো? তার আমি ডাক্তারবাবুকে একটা ফোন করছি।
ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কোনো লাভ নেই রে সোহাগ, বুঝতে পারছিস না কেন ওর পেটে ব্যথা করছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি শালু, তুই বড় হয়ে গেছিস।
মানে আমি কিছু বুঝতে পারছি না বড়দি, আমার খুব ভয় করছে বড়দি।
এতে ভয় পাওয়ার কিছু নেই শালুক, একটা বয়সে সব মেয়েদেরই এরকম হয়। এটাই হলো নারীত্বের শুভ সূচনা। আমরা বুঝতে পারিনি শালুক, ওই চিঠি তোমাকে কেউ লেখেনি। তুমি কাল স্কুলে এসো, আমরা প্রিন্সিপাল ম্যামের সঙ্গে কথা বলে নেব। তোমার কোনো ভয় নেই, এখন সাবধানে বাড়িতে গিয়ে রেস্ট নাও।
হ্যাঁ তাই করছি, চল আমার সাথে চল। আস্তে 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 বাবা, চল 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 চল। তো স্নান হয়ে গেলে আমি নুন চিনির জল বানিয়ে দেবো, শরীরটা ভালো লাগবে, কেমন? হ্যাঁ নিতাইদা, হ্যাঁ তুমি মন্দিরের সামনেই এসো, আমি আর শালু বেরিয়ে পড়েছি, মন্দিরের সামনে টোটোটা নিয়ে এসো। এই তো আসছি আসছি আসছি, তুমি চলে এসো। এলাম ঠাকুর মশাই।
দাঁড়াও মা, তোমার সাথে আমার একটু কথা আছে।
বলুন।
আসলে দেখো, তোমার বোন মন্দিরের ভেতরে রজস্বালা হয়েছে, তাতে তো মন্দির অশুদ্ধ হয়েছে, এর তো শুদ্ধাচার করতে হবে।
আচ্ছা বেশ, কি করতে হবে বলুন, আমি সবটা করে দেবো।
পাঁচ দিনের দিন শালুকের স্নানের পর গঙ্গা জল দিয়ে মন্দির এবং আশপাশ পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো হবে, তারপর যজ্ঞ হবে, তারপর মায়ের নামে ভোগ দিতে হবে।
বেশ,
সেই ভোগ সারা গ্রামের লোককে খাওয়াতে হবে।
সারা গ্রামের ঠাকুরমশাই, আপনি তো আমাদের অবস্থাটা বুঝতেই পারছেন, অনেক খরচের ব্যাপার হয়ে যাবে আসলে।
সে তো না হয় বুঝলাম, কিন্তু আচার উপাচার এগুলো না মানলে চলবে কি করে? ঠাকুরমশাই, মন্দির শুদ্ধ না হওয়া পর্যন্ত আমরা কিন্তু পাড়ার কেউ মায়ের পুজো দিতে আসবো না।
এ কি এমন করে কেন বলছো? তোমরা তো সবাই আমাদের অবস্থা জানো, বলো আমাদের অবস্থাটা একবার ভেবে দেখো।
ঠাকুর দেবতা নিয়ে যা খুশি তাই করা যায় না, বিধি মেনে যেটা করা সেটাই করতে হবে।
দেখো সোহাগ, এই ব্যাপারে তো আমার কিছু করার নেই, তার কারণ মন্দিরের শুদ্ধাচার তোমাকেই করতে হবে। কারণ মন্দির তো কারোর একার নয়, এটা তো গ্রামের সবার।
বেশ, আপনারা যা চাইছেন তাই হবে। আয় শালুক, চলি ঠাকুরমশাই।
ও মেজ দিদি, তাড়াতাড়ি হলুদটা বাট মেজ দিদি, এক্ষুনি দিদি ভাই ছোটকে নিয়ে চলে এলো বলে।
এই যে তোমার ছোট দিদিকে নিয়ে চলে এসেছি।
দেখি দেখি, এই তো আমার ছোট, হ্যাঁ আমার ছোট দিদি ভাই আজ কত বড় হয়ে গেছে।
দিম্মা, আমি একটু ঘরে যাই, আমার ভালো লাগছে না।
না, এখন ঘরে ঢোকা যাবে না, আগে হলুদ দিয়ে স্নান করতে হবে। ওই দেখো মেজ দিদি কেমন হলুদ বাটছে, দেখেছ? পাঁচজন এও আসবে তো, তারা হলুদ ছোঁয়াবে, স্নান করাবে, তারপরে তো ঘরে ঢুকবে। হুম।
দিম্মা, এত নিয়ম আর আজকাল কেউ মানে না গো।
দেখ মেজ দিদি, আমি সেকেলে মানুষ, গ্রামে থাকি, শহরে তো আর নয়। আর এই দেশপাড়া গাতে কিছু আচার বিচার আছে, সমাজে থাকতে গেলে এসব নিয়ম কানুন মেনেই তো চলতে হয়। আর তাছাড়া এই গ্রামের বিধি, সেসব মেনেই তো এরা চলবে, সে তো আর বদলাতে পারবে না এরা। হুম।
কিন্তু দিম্মা।
শিউলি
ও, আমি তো ভুলে গিয়েছিলাম কলসিটা যে আনতে হবে।
চল বসবি, চল আয়।
কি গো, কোথায় তোমাদের শালুক?
এই তো সকলে চলে এসছে। এই যে আমাদের শালুক।
এসো এসো এসো, তোমাদের কথাই তো ভাবছিলাম, এসো। আরে ও দিদি ভাই, আর একটা পিড়ি দে ছোটকে, ছোট বসবে তো। আরে কপাল দেখো, আর যেন কি কি আছে ওগুলো নিয়ে আসতে হবে। তোমরা তোমরা একটু অপেক্ষা করো, আমি আসছি গো এক্ষুনি।
খিদে পেয়েছে না রে? হুম, জানতাম আমি। বলছি দিম্মা, ওকে একটু দুধ গরম করে এনে দি।
হ্যাঁ হ্যাঁ, দে এবার দে ওকে।
আর এই যে শোনো, এখানে থাকো বোনের সঙ্গে, খেয়াল রাখো ওর। আমি এই গেলাম আর এই দুধটা নিয়ে চলে এলাম। দাঁড়া।
তোমার বোন মন্দিরের ভেতরে রজস্বালা হয়েছে, তাতে তো মন্দির অশুদ্ধ হয়েছে, এর তো শুদ্ধাচার করতে হবে। পাঁচ দিনের দিন শালুকের স্নানের পর মায়ের পুজো হবে, তারপর যজ্ঞ হবে, তারপর মায়ের নামে ভোগ দিতে হবে, সেই ভোগ সারা গ্রামের লোককে খাওয়াতে হবে।
বেশ। সারা গ্রামকে ভোগ খাওয়াতে হবে, সে তো অনেক খরচ, কি করে পারবো আমি? হে মা, রক্ষা করো মা, পথ দেখাও।
যে এতক্ষণ কিসের সময় লাগে? এই দুধ যে একেবারে উতলে উঠেছে। আরে ও দিদি ভাই, আরে এত সাত পাঁচ কি ভাবছিস কি? দেখ তো দুধটার কি অবস্থা। হ্যাঁ
তো কিছু না,
আরে ওফ, ও কি হয়েছে রে দিদি ভাই? কি ভাবছিস এত তুই?
ঠাকুরমশাই বলেছেন মন্দিরের শুদ্ধিকরণ করতে হবে, যজ্ঞ করে গ্রামবাসীদের ভোগ খাওয়াতে হবে সকলকে, কারণ শালুক তো মন্দিরেই, বুঝতেই তো পারছো।
ঠাকুরমশাই, মন্দির শুদ্ধ না হওয়া পর্যন্ত আমরা কিন্তু পাড়ার কেউ মায়ের পুজো দিতে আসবো না।
বলিস কি, গ্রাম শুদ্ধ লোককে ভোগ খাওয়াতে হবে, এ তো অনেক খরচের ব্যাপার। হ্যাঁ, তারপর যজ্ঞের খরচ সে তো আছেই। এত টাকা তুই জোগাড় করবি কি করে দিদি ভাই?
জানি না দিম্মা, কিন্তু করতে তো হবেই বলো, না হলে গ্রামবাসীরা বলেছে কেউ ওই মন্দিরে পুজো দেবে না।
ঠাকুর, আর কত পরীক্ষা নেবে তুমি আমাদের।
Good morning sir.
Very good morning. Good morning. আরে সৌনক, এনি প্রবলেম?
স্যার, আপনি আমাদের বোনাস বাড়িয়ে দিয়েছেন, সবাই খুব খুশি মনে কাজ করছে। প্রবলেম আর কোথায় স্যার? এবার আপনি দেখবেন আপনার মেটেরিয়ালের কোয়ান্টিটিও অনেক বেড়ে যাবে।
আমি কোয়ান্টিটিতে নই, কোয়ালিটিতে বিশ্বাস করি। ওকে, মন দিয়ে কাজ করো, আর কোনো প্রবলেম হলে আমি আছি পাশে। ওকে?
Okay sir.
আরে বিবেক, মর্নিং ভাই।
Good morning.
আমার কেবিনে?
অ্যাকাউন্টের ফাইলটা চেক করে আসছি।
আরে সেসব কিছু লাগবে না, আমার কেবিনে নিয়ে আমি চেক করে নেবো। ওকে, চল। আরে চল।
ঠিক আছে,
কি হচ্ছেটা কি? হ্যাঁ, তাড়াতাড়ি করে হাত চালাও। এরকম ভাবে কাজ করলে তো সন্ধে হয়ে যাবে। মিস্টার এন্ড মিসেস সোম বাড়িতে আসার আগে কিন্তু কাজগুলো কমপ্লিট করতে হবে, মাথায় রাখো সেটা।
দিদিয়া, মম মিস্টার সোমকে যতই প্লিজ করার চেষ্টা করুক, ফাইনাল আউটকাম কিন্তু জিরোই হবে, because দাদাই তো মিস্টার সোমের মেয়েকে বিয়েই করবে না।
জানি মম যা ভালো বোঝে করে যাক, পরে যখন বুঝবো রিয়াক্ট করবে।
শোনো, বলছিলাম কি, আমি তো এই দিকটা ম্যানেজ করে নেবো, কিন্তু ওইদিকে সার্থক সার্থক তীরে এসে তরি ডুবিয়ে দেবে না তো? ওকে তো বলেছি সূর্যকে অন্যদিকে এনগেজ করে রাখতে। আমি সার্থককে দায়িত্বটা দিয়ে ভুল করলাম না তো?
মম এতই যখন অবিশ্বাস, তাহলে সার্থককে দিয়ে আর শুধু শুধু।
Shut up! নিজের রুচি বিসর্জন দিয়ে একটা অপদার্থ ছেলেকে বিয়ে করেছো। দিনের পর দিন আমি যে ওকে সহ্য করে যাচ্ছি না, I think that's enough. Stupid ছেলেটার জন্য কথা বলতে এসো না তো, ডিফেন্ড করে চলেছো আর গুড ফর নাথিং ছেলেকে। কি হলোটা কি? আস্তে আস্তে করে যাচ্ছ, ওইদিকে ভাসগুলো পরিষ্কার করতে হবে, তো ধুলো জমে রয়েছে। সারা দিন ধরে কি করো তোমরা?
ফাইন। বিজনেসের কি হালচাল বুঝছিস?
আগের থেকে অনেকটা ইমপ্রুভ করেছে, তার উপর স্যার আপনি বোনাস বাড়িয়ে দিয়েছেন।
স্যার নয়, সূর্য।
না রে সূর্য, কলেজে তুই আমার বন্ধু হলেও অফিসে তুই আমার বস। তাছাড়া অফিসে তোর নাম ধরে ডাকলে ম্যাডাম বিরক্ত হন।
ম্যাডাম বিরক্ত হলে আমার কিছু যায় আসে না বিবেক। তুই যেমন আমাকে আগে সূর্য বলে ডাকতিস, তেমনই সূর্য বলেই ডাকবি, because I am your friend, বুঝলি? আচ্ছা, কি যেন বলছিলিস?
তুই বোনাস বাড়িয়ে দেওয়াতে ওয়ার্কাররা ভীষণ খুশি হয়েছে বুঝলি। ওরা মন দিয়ে কাজ করছে। ম্যাডামের সামনে এতদিন ওরা কাজের অ্যাক্টিং করতো, কিন্তু এখন ওরা সত্যিকারের মন দিয়ে কাজ করছে।
নে, অনেক কাজের কথা হলো, এবার একটু বুদ্ধির গোড়ায় ধোয়া দিয়ে।
না রে, অফিসে সিগারেট খাওয়াটা ঠিক হবে না।
আরে খা না, আমি তো খাচ্ছি।
সূর্য, খাস না প্লিজ।
তুই যখন বারণ করছিস তোর কথা আমি শুনলাম।
তুই তো জিজু আসছে মনে হচ্ছে, আমি বরং চলি।
সূর্য, বলছি এই ইনভয়েসটায় যা, ইনভয়েসটা কোথায় গেল? ইনভয়েসটাই ভুলে চলে এলাম। মানে আমার এই কি তুমি এখানে যে?
স্যারের কাছে অ্যাকাউন্টসের ফাইলটা দিতে এসেছিলাম।
খালি বাজে কথা, ফাইল দেওয়ার ছুতোতে এখানে এসে খালি আড্ডা মারা। হ্যাঁ শোনো, আমি কিন্তু অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ, হ্যাঁ আমাকে ঠকানো এত সহজ না, বুঝলে? যাকে সূর্য, কি তুমি তো হাঁ করে দাঁড়িয়ে আছো কেন এখানে? আরে যাও, নিজের কাজে যাও প্লিজ, আর ফাঁকি দিও না। আমি যে একা হাতে কত দিক হাঁ করে যাও। বাবা সূর্য, বাবা সূর্য, তোমার দু হাতে দুটো সিগারেট, তা দুটো সিগারেট কি তুমি একসাথে খাবে সূর্য?
হুম।
আবারও বলছি সূর্য, বন্ধু বাইরে, অফিসে নয়। আরে বাবা, অফিসে হায়ারার্কিটা একটু মেনটেন করার চেষ্টা করো। শাশুড়ি মম কতবার করে তোমাকে বলেছেন বলো তো?
ও জিজু প্লিজ কাম অন, একই কথা বারবার রিপিট করো না তো। আর তাছাড়া এই দুটো সিগারেট আমি নিজেই ধরাবো ভেবেছিলাম।
হ্যাঁ, সিরিয়াসলি?
ইয়েস, গ্রো আপ, এটা এখনকার ট্রেন্ড।
ট্রেন্ড ট্রেন্ড
আমি যতক্ষণ না তোমাকে ফোন করব ততক্ষণ তুমি সূর্যকে অফিসেই আটকে রাখবে, বাড়িতে আসতে দেবে না।
কি করে যে আটকাবো ব্রাদার ইন লকে আমার, কিন্তু আটকাতে তো হবেই, নইলে শাশুড়ি মম তো আমার শাল ছাড়িয়ে নেবে। সূর্য বলছি শোনো না, তোমার সাথে না আমার একটা খুব ইম্পর্টেন্ট জরুরি কথা আছে।
হুম, বলে ফেলো।
বলছি যে আজকে সন্ধ্যেবেলা ক্লাবে গেলে কেমন হয় সূর্য? মানে আজকে তো মেম্বার্স ডে, হেভি নাচা গানা হবে, হই হুল্লোড় হবে, তার সাথে আমার ককটেলও থাকবে। হ্যাঁ কি বলো?
ককটেল হলে তোমার কি, তুমি তো আর ড্রিঙ্ক করো না।
না না, তাতে কি, নাচা গানা তো থাকবে, আমি ওখানে একটু নেচে নেবো। তাহলে সূর্য আজকে আমরা সন্ধ্যেবেলা ক্লাবে যাচ্ছি, কেমন?
ওকে যাবো, ককটেল পার্টি আমি মিস করবো না। I love this thing. Probably this is the only thing I love.
বলছি বলছি বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ব্যবসার টাকা আমি জোগাড় করে দেবো, আমি জোগাড় করে দেবো।
ছেলে কথায় কোনো কাজ হবে না, বুঝেছো? আগে মাল ফেলবি, তারপরে মেয়েকে নিয়ে যাবি।
শান্ত হও বাবা, শান্ত হও, শান্ত হও, একটু সময় দাও, আমি তোমার সব টাকা মিটিয়ে দেবো, সব টাকা মিটিয়ে দেবো।
সব মিটিয়ে দেবো।
না, তোমরা ওকে আর একটাও টাকা দেবে না।
এত সাহস, ভেবেছিলাম যে গল্পের উপর দিয়ে ছেড়ে দেবো, তুই তোর আমি শেষ দেখাই ছাড়বো না।
এটা কি মগের মুলুক নাকি? মন্দির শুদ্ধ করার জন্য পুজো দিতে হবে সেটা না হয় মানলাম, কিন্তু গা শুদ্ধ লোককে খাওয়াতে হবে? না না, ওটা আমরা পারবো না, ওটা পারবো না সোহাগ, তুই ওদের বলে দে গিয়ে।
বাবা, পারবো না বললে হবে না, এটা করতেই হবে। এই কাজটা যদি আমরা না করি, গা শুদ্ধ লোক আমাদের কিন্তু এক ঘরে করে দেবে।
আচ্ছা তাই নাকি? অতই সোজা? করলে তাই করুক।
তুমি বুঝতে পারছো না বাবা।
সোহাগদি, সোহাগদি, সর্বনাশ হয়ে গেছে গো।
কি হয়েছে পিন্টু, হাঁপাচ্ছিস কেন তুই? দাঁড়া আমি জল নিয়ে আসি।
আরে না না, জল খাবো না, অত সময় নেই। ওই রাধাদের মাতাল বরটা আবার এসছে, রাধাদিকে খুব মারধর করছে গো। তুমি এক্ষুনি চলো সোহাগদি।
এত বড় সাহস ওই সুবলের, আর রাধার গায়ে হাত দিয়েছে, আমার বন্ধুর গায়ে হাত তুলেছে। আজকে আমি সব হিসেব কড়াই গন্ডায় বুঝে নেবো। চল তো পিন্টু, চল।
দাঁড়া মা, তুই একা যাস না, আমি যাচ্ছি তোর সাথে। ও মধুমাতার লোক, তুই একা পারবি না সামলাতে।
বাবা, মা দুর্গা অসুরকে যখন নিধন করেছিলেন একাই করেছিলেন, কারোর সাহায্য লাগেনি। তোমাদের আশীর্বাদ যদি আমার মাথার উপরে থাকে, ওরকম একশোটা পাষণ্ডকে আমি নিজের হাতেই শায়েস্তা করতে পারবো একা। নারীদের খুব সহজ ভেবে নিয়েছে না, এবার বুঝবে। তুমি চিন্তা করো না বাবা। চল পিন্টু, চল।
ও আরেক ওস্তাদ হাজির হয়েছে। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে, ছেড়ে দাও।
রক্ত উঠছে মাথায়? রক্ত উঠছে? হ্যাঁ, মাথায় রক্ত উঠলে সেটা কিভাবে জলে পরিণত করতে হয় সেটাও কিন্তু আমি খুব ভালোভাবে জানি। লজ্জা করে না তোমার? মদ খেয়ে এসে পোয়াতি বউয়ের গায়ে হাত তুলছো, তুমি জানো না ও তোমার সন্তানের মা হতে চলেছে, এই অবস্থায় তুমি ওকে মারছো?
বেশ করেছি, আমার বউ আমি যত খুশি তত মারবো।
মারবে, যা খুশি তাই করবে, বড় বীর তুমি। হাত তো না ভেঙে রেখে দেবো, কেউ বাঁচাতে আসবে না তোকে, তুই চিনিস না আমায়।
ছেড়ে দে সোহাগ, ছেড়ে দে, তুই ওর সাথে কথা বলিস না, তোকে ও অপমান করবে।
তুই ওকে এত ভয় পাস কেন? ও অপমান করবে আমায়?
চলে যা সোহাগ।
আমায় অপমান করবে? কি অপমান করবে আমি দেখি। এই যে বীর, কি অপমান করবে তুমি আমায়? কি মনে হয় ভয় পেয়ে চলে যাব? আমি একা যাব না, তোকে সঙ্গে করে হিড় হিড় করে টানতে টানতে পুলিশের কাছে নিয়ে যাব। বধূ নির্যাতনের অপরাধে জেলের ঘানি টানবি তুই।
সোহাগ, সোহাগ, সোহাগ ছেড়ে দে, সোহাগ, ছেড়ে ছেড়ে দে, করিস না।
কেন করো তোমরা এরকম মাসি, কেন করো? দিনের পর দিন তোমরা এইভাবে সহ্য করছো বলেই ও মাথায় চড়ছে, আর তোমরা এবার দাঁড়িয়ে কি দেখছো? একটা দড়ি নিয়ে এসো, যাও দড়ি নিয়ে এসো, ওর কোমরে বাঁধবো, ওর মাতলামি ঘোচাবো আজকে আমি। পিন্টু, বড় বউকে ফোন কর।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি ফোন করছে সোহাগ দি।
ফোন করছে পিন্টু, ফোন করছে, ফোন করছে।
ঠিক বলেছিস রে সোহাগ, জেলের ভাত না খেলে কোনোদিনই শান্তি হবে না। কেমন করে মারছিল জানিস মেয়েটাকে?
তোমার সবার কাছে হাত জোর করছে সোহাগ, আমি হাত জোর করছি, এসব কিছু করো না গো, এসব কিছু। আরে ও তো সুস্থ নয় বলো, ও কি নিজের মধ্যে আছে? দেখি মেয়েটাকে আমার বুঝিয়ে শুনিয়ে শ্বশুর বাড়িতে পাঠাতে পারি কিনা। অনেক কষ্টে মেয়েটাকে বিয়ে দিয়েছি গো, নিজের হাতে ভেঙে দেবো।
কেন করো এরকম মাসি, কেন দিনের পর দিন সহ্য করো? আর কি হবে এটা করলে? দাঁড়িয়ে থেকে থেকে মেয়েকে অত্যাচারিত হতে দেখো। শোন, তোকে আজকে ছেড়ে দিলাম শুধুমাত্র মাসি বললো বলে। যারা মদ খেয়ে পোয়াতি বউয়ের গায়ে হাত তোলে তারা মানুষ নয়, অমানুষ। আর তোর মতো অমানুষকে শায়েস্তা করতে কিন্তু আমার সময় লাগবে না। তুই আর একটা দিন মদ খেয়ে গ্রামের মাটিতে পা রেখে দেখা, তোর পা না আমি ভেঙে রেখে দেব, নইলে আমার নামও সোহাগ নয়।
ঠিক আছে, দেখে নেবো, সব কটাকে দেখে নেবো।
সবসময় মনে রাখবি রাধা, ছোবল যদি নাও মারতে পারিস হোশ করবি, নাহলে কিন্তু বাঁচতে পারবি না।